মেহেরপুরের তিনটি উপজেলায় ১৯ হাজার ৪ শত ২৭ হেক্টর জমিতে বোরো ধানের বাম্পার ফলন হয়েছে। চলতি বোরো মৌসুমি মেহেরপুর জেলায় বোরো ধান চাষের লক্ষ্যমাত্রা অর্জিত হওয়ার পাশাপাশি বাম্পার ফলন হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকায় চাষিরা সময় মতো তাদের ঘরে তুলতে পেরেছেন। মেহেরপুর জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, চলতি বোরো মৌসুমে মেহেরপুর জেলার তিনটি উপজেলায় ১৯ হাজার ৪ শত ২৭ হেক্টর জমিতে বোরো ধান চাষের লক্ষ্যমাত্রা ধার্য করা হয়। এর মধ্যে উফসি জাতের ধান ৩,৫৮৮ হেক্টর জমিতে এবং হাইব্রিড জাতের ধান ১৫,৮৩৯ হেক্টর জমিতে। আবহাওয়া অনুকূলে থাকায় এবার ধান চাষের নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জিত হয়েছে। অর্থাৎ মেহেরপুর জেলায় ধান চাষ হয়েছে ১৯ হাজার ৪ শত ২৭ হেক্টর জমিতে। এর মধ্যে উফসি ধান চাষ হয়েছে ২,৯৫৭ হেক্টর জমিতে এবং হাইব্রিড ধানের চাষ হয়েছে ১৬,৪৭০ হেক্টর জমিতে। মেহেরপুর জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক শামসুল আলম জানান, চলতি মৌসুমে আবহাওয়া অনুকূলে থাকায় ধান চাষের লক্ষ্যমাত্রা অর্জিত হওয়ার পাশাপাশি ফলনা হয়েছে ভালো। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.